তো সমস্যা কি ভাই? আদিবাকে আমি পছন্দ করি, তোকে বলছি না ওর থেকে দূরে থাকতে।
তুই দূরে থাক ওর থেকে, ওকে আমি পছন্দ করি আর ও আমাকে।
এ আইসে পছন্দ করে ও আমাকে।
বয়েজ বয়েজ, ঝগড়া করছো কেন তোমরা?
আদিবা, তুমি বলো তো ওকে যে তুমি আমাকে পছন্দ করো।
হ্যাঁ আদিবা, বলো যে তুমি ওকে না আমাকে লাইক করো।
আমি তো তোমাদের কাউকেই পছন্দ করি না।
What?
But তোমাদের মধ্যে যে আমাকে পিক আপ লাইন্স বলে ইমপ্রেস করতে পারবে তাকে আমি ডিরেক্ট বিয়ে করব।
ইফতি, আদিবাকে ভাবি ডাকার জন্য রেডি হয়ে যা। Rich page is here.
Bra, ভাবি রাখবি তো তুই, ফ্লার্টিং আমিও কম পাই না।
আ আ এত খুশি হয়ে লাভ নাই, কারণ পিক আপ লাইনগুলো সম্পূর্ণ হালাল হতে হবে। Cause it's Ramadan.
আরে কোনো ব্যাপার না।
হ্যাঁ, হারার জন্য রেডি হয়ে যা।
স্টার্ট.
আচ্ছা আদিবা, তুমি কি ইফতার? কারণ তোমার কাছে আসার জন্য আমি সারা দিন ওয়েট করি।
আহা,
তুমি আমার মন এমনভাবে চুরি করছো যেমন করে মসজিদ থেকে আমার জুতা চুরি হয়ে যায়।
আল্লাহ তোমাকে হেদায়াত দিক।
আর সাথে তোমাকেও দিয়ে দেখ।
আদিবা, তোমাকে যখন ফার্স্ট দেখছি তখনই বলছি মাশাল্লাহ, এখন বারবার বলি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জাস্ট তুমি একবার হা বলে দিলেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
এইটা জোস ছিল।
হ্যাঁ, এটা কিছুই না।
আচ্ছা দেন তোমারটা শুনি।